জাতীয় ক্রীড়া পরিষদের কাছ থেকে মাঠ বুঝে পাওয়ার আগে জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করেছে বাফুফের কম্পিটিশন কমিটি। খেলার জন্য মাঠ তৈরি আছে বলে সন্তোষ প্রকাশ করেছেন তারা। এদিকে মাঠের সিংহভাগ কাজ শেষ হলেও ভিআইপি বক্সে এখনও শুরু হয়নি চেয়ার বসানোর কাজ। আন্তঃমন্ত্রণালয়ের বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
এনএসসির কাছ থেকে মাঠ বুঝে পাওয়ার আগের দিন বুধবার জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করে বাফুফের প্রতিনিধি দল। মাঠ, ঘাস সহ বিভিন্ন দিকগুলো খতিয়ে দেখেন তারা। খেলার জন্য মাঠ তৈরি আছে বলে মত কম্পিটিশন কমিটির সদস্য ইকবাল হোসেনের।
আজকে মূলত আসছিলাম আমরা মাঠটা দেখতে। আমাদের যে যারা মাঠে কাজ করেছে তারা বলছে যে মাঠের সম্পূর্ণ প্রস্তুত এখন। তো আমরা এসে দেখলাম যে না, মাঠ খেলার উপযোগী এখন। এখন আমরা বলতে পারি যে 100% মাঠ খেলার উপযোগী।
সিংহভাগ মাঠের কাজ শেষ হলেও ভিআইপি বক্সে এখনও বসেনি চেয়ার। আন্তঃমন্ত্রণালয়ের বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার।
আমাদের কন্টিনিউয়াস মিটিং হচ্ছে। গতকালও আপনারা জানেন একটা এনইসির সাথে আন্তঃমন্ত্রণালয় মিটিং হয়েছে। আমার কি কাজ বাকি সবগুলো আছে, প্লাস হচ্ছে এগুলো ওঠা নিয়ে আমার কন্টিনিউয়াস কালকে মিটিং আছে, 25 তারিখে মিটিং আছে। সো আশা করছি আমরা এর মধ্যেই সব কাজ সম্পন্ন করা পসিবল এবং একটা সুন্দর ম্যাচ ঢাকা স্টেডিয়ামে আমরা অনেক বছর পর আমরা করতে পারবো বলে আমরা আশাবাদী।
মাঠ বুঝে পাওয়ার পর 23 মে এএফসিকে রিপোর্ট দেওয়ার কথা জানান বাফুফের সাধারণ সম্পাদক।
যেসব অবজারভেশন দিয়ে গিয়েছিল ওইগুলো আমরা কতটুকু ফুলফিল করলাম সেটা তারা দেখবে। সো আশা করছি মোটামুটি আমরা পজিটিভলি মেইন যে মাঠটা দেখছেন, মাঠটা কিন্তু আগের চাইতে অনেকটা আপনারা দেখবেন যে অনেকটা অবস্থান ভালো আছে। আমাদের আরও কিছু কাজ করতে হবে, এটা কন্টিনিউয়াস প্রসেস মাঠটা। সো সব কিছু মিলিয়ে আসলে আমরা আশাবাদী যে এএফসি এটা পজিটিভ হবে।
ফুটবলের মাঠে ভিন্নভাবে ঘাস কাটা নতুন মাত্রা দেয় স্টেডিয়ামের। নতুন সাজে জাতীয় স্টেডিয়ামের ঘাসের ডিজাইন নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে কোচের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়ার কথা জানান ইমরান হোসেন তুষার। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, ঢাকা।